আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। তো ভিডিওর টপিক থাকবে হচ্ছে মোবাইল ফোনের গুরুত্বপূর্ণ পাঁচটি সেটিংস। তো এই সেটিংসগুলো করে নিলে আপনাদের ফোন আর কখনো হ্যাং করবে না, গরম হবে না এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ সেটিংসগুলো দেখাতে চলেছি। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন শুরু করা যাক। তো আমরা চলে যাব মোবাইল ফোনে, মোবাইল ফোনের সেটিংসে চলে যাব, সেটিংস অপশনে চলে যাব। সেটিংস অপশনে গিয়ে আমরা প্রথমে যেটি দেখাবো সেটি হচ্ছে হোম স্ক্রিন। মানে হোম স্ক্রিন সেটিং অনেকের ফোনে কিন্তু উপর দিকে স্ক্রল করলে আপনার হচ্ছে কোনো অ্যাপস আসে না। তো সেটা সমাধান কিভাবে করবেন? এই যে দেখেন স্ট্যান্ডার্ড মোডে থাকে অনেকের ফোনে, ড্রয়ার মোডে থাকে না। যেমন স্ট্যান্ডার্ড মোডে থাকলে আপনি উপর দিকে টান দিলেও আপনার অ্যাপসগুলো উপরে উঠবে না, পাশাপাশি থাকবে। তো এটা কিন্তু অনেকের ক্ষেত্রে প্রবলেম। তো এটা কিভাবে করবেন? তো যে কোনো ফোনে এটা করতে পারবেন। বিভিন্ন ফোনে বিভিন্ন ধরনের সেটিংস, তবে সবগুলো ফোনে কিভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো চলুন আগে ড্রয়ার মোডটা করে নিই। এভাবে করলে হচ্ছে আপনার ড্রয়ার মোডটা চলে আসবে। এখন আপনি উপর দিকে স্ক্রল করলেই চলে আসবে। তো এটা শর্টকাটে যেভাবে করবেন সেটা হচ্ছে সেটিংসের সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে লিখবেন হোম স্ক্রিন। যে আমি লিখতেছি হোম হোম স্ক্রিন। সেটিংসের সার্চ বারে গিয়ে হোম স্ক্রিন লিখবেন। হোম স্ক্রিন লিখলেই আপনাদের হচ্ছে এরকম একটি তিন চারটা ফাংশন আসবে। এখান থেকে আপনারা যেটি করবেন সেটি হচ্ছে হোম স্ক্রিন অ্যান্ড স্টাইল অথবা হোম স্ক্রিন সেটিং, এখানে গেলেই আপনারা করতে পারবেন। দেখেন standard mode and drawer mode লেখা আছে। যে কোনো ফোনে স্ট্যান্ডার্ড মোড লেখা থাকে। যদি স্ট্যান্ডার্ড মোড করা থাকে সেক্ষেত্রে আপনারা ড্রয়ার মোড করে দিবেন, সেক্ষেত্রে তাহলেই কিন্তু সেটিংসটা হয়ে যাবে। তো এরপরে যেটি আমি যে সেটিংসটা দেখাবো এই সেটিংসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী সেটিংস। পরে যে সেটিংসটা দেখাবো সেটা হচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ সেটিংস। এটা হচ্ছে system and navigation, navigation bar, মানে নিচে যে তিনটা বাটন থাকে এই তিনটা বাটন অনেকের ক্ষেত্রে উল্টো পাল্টা থাকে, মানে ঘোরানো থাকে, এদিকে থাকে ওদিকে থাকে। তো এটা কিভাবে ঠিক করবেন সেটা দেখাবো। তো এখানে দেখেন আমার কিন্তু এটা বাম পাশে ব্যাক বাটন এবং ডান পাশে হচ্ছে আপনার ক্লোজ বাটন। তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের সেটিংস আছে, এখান থেকে আপনারা করে নেবেন। এটা করার জন্য সেটিংসের সার্চ বারে গিয়ে শুধু লিখবেন sys navigation, N A V লিখলেই দেখবেন সিস্টেম অ্যান্ড ন্যাভিগেশন একটি বাটন চলে আসছে, ওইখানে গিয়ে করতে পারবেন। এবং আপনারা চাইলে এখান থেকে যে সাইড থেকে স্ক্রল করে যে ব্যাক বাটনে আনা যায় সেটাও করতে পারবেন। এটা হচ্ছে আপনার গেস্টার বলে। আপনারা চাইলে সাইড থেকে যেভাবে স্লিপ করলেই আপনাদের হচ্ছে ব্যাক বাটনে চলে যাবে, এরকমও আনতে পারবেন। যে কোনো ফোনেই এটা আছে, সব অ্যান্ড্রয়েড ফোনে স্মার্টফোনেই এটা আছে সেটিংসটা। তো এরপরে যে সেটিংসটা আমরা করব সেটি হচ্ছে, অনেকের ফোন হচ্ছে একেবারে আপনার স্লো কাজ করে, টাচ ঠিক মতো কাজ করে না, টাচগুলো একেবারে হালকাভাবে কাজ করে, কিংবা কাজ টাচ করলেও একটু স্লো স্লো কাজ করে। তো সেটার জন্য আপনারা সেটিংস অপশনে চলে যাবেন। অ্যাবাউট অ্যাবাউট ফোনে গিয়ে আপনারা দেখবেন এই বিল্ড নাম্বার লেখা আছে, বিল্ড নাম্বার অ্যাবাউট ফোনে। এটা কিন্তু বন্ধুরা সার্চ দিলে আসবে না বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারটা কিন্তু সেটিংসে বারে গিয়ে সার্চ দিলে আসে না। তো এর জন্য আপনাকে অ্যাবাউটে যেতে হবে। প্রত্যেকটা ফোনের অ্যাবাউট ফোন অ্যাবাউটেই কিন্তু আপনার এই বিল্ড নাম্বারটা থাকে, প্রত্যেকটা ফোনেই আছে অ্যাবাউটে। এই বিল্ড নাম্বারটা আপনারা কয়েকবার ট্যাপ করবেন, কয়েকবার ট্যাপ করলে আপনাদের কাছে হয়তো পাসওয়ার্ড চাইতে পারে, আপনার যে ফোনের যে স্ক্রিন লক সেই লকটা চাইতে পারে। যখন এই লকটা আপনারা দিবেন তখনই এটা চালু হয়ে যাবে। তো এরপরে যেটি করবেন সেটি হচ্ছে সার্চ বারে গিয়ে ডিইভি লিখবেন। ডিইভি লিখে স্ক্রল একটু স্ক্রল করবেন, স্ক্রল করলে একটু নিচের দিকে আসবেন, দেখবেন ডেভেলপার অপশন নামে একটি অপশন আছে, ডেভেলপার অপশন। এই অপশনে ক্লিক করবেন এবং ডেভেলপার অপশনটি অন করে দেবেন। আমারটা কিন্তু অন করা আছে, আপনারা অন করে দেবেন। নিয়ে অন করে দিয়ে নিচের দিকে যেতে থাকবেন। নিচে গিয়ে আপনার খুঁজবেন হচ্ছে অ্যামিনেশন অ্যামিনেশন স্কেল। অ্যামিনেশন স্কেলটা খুঁজবেন আপনাদের ফোনে কোথায় আছে অ্যামিনেশন স্কেল। তা আমার ফোনে আমি দেখতেছি, এই যে দেখেন উইন্ডো উইন্ডো অ্যানিমেশন স্কেল, এটাকে গিয়ে আপনারা অফ করে দেবেন। এটা কিন্তু ওয়ান এক্স থাকে, ওয়ান এক্সগুলো আপনারা সম্পূর্ণ অফ করে দেবেন। এই তিনটা ট্রানজ্যাকশন অ্যানিমেশন স্কেল, তারপর হচ্ছে উইন্ডো অ্যানিমেশন স্কেল এবং অ্যামিনেটর অ্যানিমেশন স্কেল, এই তিনটা পাশাপাশি থাকে, তিনটাকেই আপনারা অফ করে দিবেন। তিনটাকে অফ করে দিয়ে দেখেন এখন কত দ্রুত কাজ করছে, টাচ করার সাথে সাথে কিন্তু কাজ করছে। দেখছেন ফোন কতটা ফাস্ট হয়ে গেছে। এই ফোনটা কিন্তু আমার কিছুক্ষণ আগেও এত দ্রুত কাজ করেনি। তো এই সেটিংসটা করার কারণে কিন্তু ফোনটা একেবারে ফাস্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। একদম ফোনটা মানে স্পিড বেড়ে গেছে মিনিমাম পাঁচ গুণ। একটা তিন জিবি র্যামের ফোনেও যদি আপনারা করেন তাহলে আট জিবি র্যামের ফোন আপনাদের কাছে কিছুই না এই সেটিংসটা করলে। তো এরপরে আমরা যে সেটিংসটা দেখবো সেটা হচ্ছে কিভাবে আপনারা ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করবেন। এই যে ফিঙ্গারপ্রিন্ট এইখান থেকে আমার যেহেতু অ্যাড করা আছে, আপনারা এখান থেকে অ্যাড করতে পারবেন। এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি লেখা থাকে, অথবা সিকিউরিটি অ্যান্ড পাসওয়ার্ড লেখা থাকে, বায়োমেট্রিক পাসওয়ার্ড লেখা থাকে। তা এরপরে যেটা করবো সেটি হচ্ছে আপনার ব্যাটারি ব্যাটারি পারফরমেন্স। অনেকের ফোনে কিন্তু ব্যাটারি পারফরমেন্স শো করে না উপরের কর্নারে।
তো এটা করার জন্য কী করবেন, ব্যাটারি পারফরমেন্স লিখে সেটিংয়ে গিয়ে সার্চ দিবেন, ব্যাটারি পারফরমেন্স এটা লিখে সার্চ দিলে আপনাদের চলে আসবে। অথবা আপনারা ব্যাটারি অপশনে গেলে, হ্যাঁ, ব্যাটারি অপশনের ভিতরে যেয়ে আপনারা দেখতে পারবেন ব্যাটারি পারফরমেন্স। তো এখান থেকে ব্যাটারি পারফরমেন্স বিভিন্ন ধরনের দেখায়। তা আমার এই যে দেখেন হাইড করা আছে, যেহেতু এই হাইড করা থাকলে কিন্তু দেখাবে না যে কত পার্সেন্ট চার্জ আছে, এটা দেখাবে না। তো এটা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ইনসাইড করে দিবেন, ব্যাটারি পারফরমেন্স ইনসাইড, তাহলেই সেটিংসটা হয়ে যাবে, ব্যাটারি আপনারা দেখতে পারবেন। তো এরপর দেখছে যে অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট অপশনে গিয়ে আপনারা এখান থেকে গুগল অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। এই যে দেখেন আমার আমার কিন্তু পাঁচ ছয়টা অ্যাকাউন্ট অ্যাড করা আছে। এখানে কিন্তু চাইলে আরও অ্যাকাউন্ট অ্যাড করা যায়। ওই যে অ্যাড অ্যাকাউন্ট আছে, অ্যাড অ্যাকাউন্ট দিয়ে গেলে অ্যাকাউন্ট অ্যাড করা যায়। তো এরপরে আমরা যে সেটিংসটা দেখবো সেটা হচ্ছে মোবাইল নেটওয়ার্ক অথবা হটস্পট। হটস্পট আপনারা কীভাবে পাসওয়ার্ড পরিবর্তন করবেন। এই যে দেখেন ওই যে পার্সোনাল হটস্পট, এই হটস্পট অনেকে কিন্তু পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারে না, অনেক কঠিন পাসওয়ার্ড থাকে। তো আমরা এখানে ওই অপশনে গেলে ভিতর থেকে আপনারা পাসওয়ার্ডটা পরিবর্তন করতে পারবেন। তো এখানে যেহেতু সিকিউরিটি ইস্যু ইস্যু আছে তাই এটা ব্ল্যাক দেখাচ্ছে। এটা আমার হচ্ছে স্ক্রিন রেকর্ডার থেকেই এটা ব্ল্যাক দেখাচ্ছে। তো আপনারা হটস্পট অপশনে যাবেন, অপশনে গিয়ে ওইখান থেকে আপনারা সেটিং করে নিতে পারবেন। এখানে আপনারা টু জিবি দিবেন না ফাইভ জি দিবেন, দিতে পারেন তাদেরকে। এবং পাসওয়ার্ড এবং এনসি ইসে আছে দেখবেন ওইখানে পাসওয়ার্ড সেট করতে পারবেন। এখানে ব্লক লিস্ট সেট করতে পারবেন, আপনারা চাইলে ব্লক করে রাখতে পারবেন ইউজারদেরকে। তো এই এটা ছিল হচ্ছে আপনার হটস্পট সেটিং। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো এখানে কিন্তু সিম কার্ড ম্যানেজমেন্টে আরেকটা সেটিংস আছে। এখানে হচ্ছে আপনার ডিফল্ট কলিং সেটিং। অনেকে ফোনে হচ্ছে দুইটা সিম থাকে কিন্তু কল দিলে একটা সিম দিয়েই কল যায়। তো এই সেটিংসটা আপনারা সিম কার্ড অ্যান্ড ম্যানেজমেন্ট ওখান থেকে করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আশা করি ভালো লেগেছে ভিডিওটি, কাজে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।